তো আমাদের কাছে হাফ স্লিভের ভিতরে অনেকগুলো শার্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি এখানে স্মল থেকে XXL size পর্যন্ত আছে। পোলোটা হচ্ছে জারা লেভেলে খুবই চমৎকার, চেলি ফেব্রিক, খুবই স্পান্ডেক্সেবল চেলি ফেব্রিক দিয়ে তৈরি করা, খুবই সফট। হ্যাঁ, তো এটার ভিতরে বেশ কয়েকটি কালার আছে। আমাদের প্রত্যেকটা স্টাইলের কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল। তো এদিকে কিন্তু আরো চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন আছে। এগুলো কিন্তু 180 GSM এর ভিতরে। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখুন খুবই চমৎকার। তো আপনারা এই ড্রপ শোল্ডারের ভিতরে অনেক অনেক কালেকশন ইনশাল্লাহ আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ল্যাকড়া চায়না ফেব্রিকের ভিতরে। দেখুন এখানে আমাদের ইউএস পোলো ব্র্যান্ডের ভিতরে, দেন হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে, নেক্সটের ভিতরে, হ্যাঁ অনেক অনেক শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পপকর্ন ফেব্রিকের শার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম। একটা শপ বা একটা শোরুম সাজানোর জন্য যত ধরনের কালেকশনের প্রয়োজন আছে সকল ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ADH fashion buying হাউসে। তো আমাদের হাউসের ঠিকানা ঢাকা উত্তরা, সেক্টর 10, Ranavola 6 নম্বর রোড। তো আমাদের কাছে ম্যান্সের everything, shirt, pant, T shirt, polo shirt থেকে শুরু করে সকল ধরনের আইটেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে জাস্ট বেসিক একটা ধারণা দেব কি কি কালেকশন পাচ্ছেন। আপনারা যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট, তো তারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন স্টাইলের পোলো শার্টের কালেকশন পাবেন। তো যেমন এই পোলোটা হচ্ছে জারা লেভেলে খুবই চমৎকার, চেলি ফেব্রিক, খুবই স্পান্ডেক্সেবল চেলি ফেব্রিক দিয়ে তৈরি করা, খুবই সফট। হ্যাঁ, তো এটার ভিতরে বেশ কয়েকটি কালার আছে। আমাদের প্রত্যেকটা স্টাইলের কিন্তু অনেকগুলো কালার অ্যাভেলেবেল। যেমন দেখুন হোয়াইট কালারটা, হ্যাঁ কত চমৎকার ফেব্রিকের ফিনিশিং, সুইং কোয়ালিটি। তো আমরা মূলত শোরুম কোয়ালিটি মেনটেন করে, এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট সেল করি, কারণ আমাদের বেশিরভাগ প্রোডাক্টই কিন্তু দেশের বাইরে শিপমেন্ট হয় এবং দেশের ভিতরে নামি দামি বিভিন্ন শোরুম ওনাররা আমাদের কাছ থেকে পারচেস করে থাকে। দেন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ড্রপ শোল্ডার টি শার্ট। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এখানে হাই ডেন্সিটি উইথ স্টোনের লোগো এবং প্রত্যেকটি প্রোডাক্টের সঙ্গে কিন্তু প্রাইস ইনক্লুড করা আছে ADH ফ্যাশনের। হ্যাঁ, তো আপনারা এই ড্রপ শোল্ডারের ভিতরে অনেক অনেক কালেকশন ইনশাল্লাহ আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ল্যাকড়া চায়না ফেব্রিকের ভিতরে, দেন এগুলো কটন ফেব্রিকের ভিতরে, কত চমৎকার কালার কালেকশন। তো প্রত্যেকটি ট্রেন্ডিং, এটার GSM হচ্ছে 220 প্লাস মাইনাস এবং এটা কিন্তু খুবই সফট এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিবটা ম্যাচিং করা আছে খুবই চমৎকারভাবে। তো তাছাড়া পোলো শার্টের ভিতরে আরও হিউজ কালেকশন আমাদের কাছে আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এই যে ওল্ড ম্যান স্টাইলের বিভিন্ন ধরনের পোলোর কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর তাছাড়া যারা এক্সপোর্টের পোলো চাচ্ছেন, এক্সপোর্টের অনেক ধরনের পোলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর প্রচুর পোলোর কালেকশন। হ্যাঁ, তো একটা এক্সপোর্টের পোলো যদি আপনাদের দেখাই, তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রাইড ডেনিমের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। জিপারের কন্ট্রাস্টটা দেখুন, হ্যাঁ, এবং সব কিছু প্রিমিয়াম সেগমেন্টের পাচ্ছেন। এবং এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রেশিও ওয়াইজ পাচ্ছেন। হ্যাঁ, তো আমরা হিউজ প্রোডাক্টের কোয়ান্টিটি নিয়ে কাজ করি যাদের সব। তো এদিকে কিন্তু আরো চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন আছে, এগুলো কিন্তু 180 GSM এর ভিতরে। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখুন, খুবই চমৎকার। তো আপনারা যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট নিয়ে আপনাদের স্বপ্নের শোরুমটা সাজাতে চাচ্ছেন, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা 165 থেকে 170 GSM এর একটি প্রোডাক্ট। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা রিপ কিন্তু ম্যাচিং করে তৈরি করি। দেখতে পাচ্ছেন এটার হ্যান্ডট্যাগ থেকে শুরু করে এবং প্রত্যেকটি অ্যাক্সেসরিজ কিন্তু ব্র্যান্ডের। আর এমব্রয়ডারি ওয়ার্কটা দেখুন, আরি এমব্রয়ডারি। তো আপনারা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এরকম হিউজ হিউজ প্রোডাক্টের কালেকশন আছে। তো এদিকে দেখতে পাচ্ছেন চায়না শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার। দেন এদিকে আছে। আর যারা পাঞ্জাবির কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইজের ভিতরে, তারা আমাদের কাছে পাঞ্জাবির কালেকশনগুলো পাবেন। তো আমাদের কাছে হাফ স্লিভের ভিতরে অনেকগুলো শার্ট কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটি এখানে স্মল থেকে XXL size পর্যন্ত আছে। আর এদিকে আছে হচ্ছে আপনার সলিড কালারের ভিতরে, তো এটা হচ্ছে আপনার মেরুন কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার, দেন ব্ল্যাকের ভিতরে স্টোন দেওয়া। তো এরকম হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। দেখুন এখানে আমাদের ইউএস পোলো ব্র্যান্ডের ভিতরে, দেন হচ্ছে আমাদের বিভিন্ন ব্র্যান্ডের ভিতরে, নেক্সটের ভিতরে, হ্যাঁ, অনেক অনেক শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পপকর্ন ফেব্রিকের শার্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ডেনিমের কালেকশন তো হিউজ কালেকশন আছে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন বা আমাদের হাউসটা ভিজিট করতে চাচ্ছেন, খুব দ্রুত আমাদের WhatsApp এ যোগাযোগ করে আমাদের কাছে চলে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।